আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের সম্মানিত অধ্যক্ষবৃন্দের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে অধিভুক্ত কলেজ সমূহে কর্মরত শরীরচর্চা শিক্ষক, ফিজিক্যাল এডুকেশন টিচার এর তথ্য অধ্যক্ষ মহোদয়ের মাধ্যমে নিম্নোক্ত ছক অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশের 10 কার্যদিবসের মধ্যে হার্ড কপি পরিচালক শারীরিক শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক দপ্তর জাতীয় বিশ্ববিদ্যালয় ও soft copy physical education@nu.ac.bd phy.edu.nu@gmail.com ইমেইলে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষকের নাম, কলেজের নাম, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, ছবি, স্বাক্ষর সকল কিছু দেওয়া আছে। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। 2024 সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 23 জুন থেকে 28 জুলাই পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি 1200 টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মাধ্যমে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Master Card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। এবার আমরা আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশটি দেখব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একজন শিক্ষক ও 19 জন কর্মকর্তাকে অবসর প্রদান। গতকাল 21 জুন 2025 শনিবার সন্ধ্যা 7টায় জাতীয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের 269তম সভা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM আমানুল্লাহর সভাপতিত্বে ধানমন্ডিস্থ নগর কার্যালয়ে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় চাকরিকাল 25 বছর পূর্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একজন শিক্ষক ও 19 জন কর্মকর্তাকে অবসর প্রদান করা হয়। 25 বছর চাকরি পূর্তিতে ঐচ্ছিক অবসর এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থে কোনো কর্মচারীকে অবসর প্রদান করার বিধানাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকরি সংবিধিতে অন্তর্ভুক্ত করে চাকরি সংবিধি সংশোধন করার প্রস্তাব 3 নভেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত সিন্ডিকেটের 263তম সভায় অনুমোদিত এবং 15 ডিসেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের বিশেষ সিনেট অধিবেশনে অনুসমর্থিত হয়। উক্ত বিধি অনুযায়ী সিন্ডিকেট উল্লেখিত সংখ্যক শিক্ষক কর্মকর্তাকে অবসর প্রদান করে। সিন্ডিকেট যাদেরকে অবসর প্রদান করেছেন তারা হলেন ডক্টর আবু মোহাম্মদ ইকবাল রুমি শাহ, অধ্যাপক ইতিহাস, মোহাম্মদ হারুনুর রশিদ, উপরেজিস্ট্রার সরকার মোহাম্মদ এরশাদ, উপরেজিস্ট্রার মাহবুবা খানম, উপরেজিস্ট্রার নাদিরা বেগম, উপরেজিস্ট্রার মোহাম্মদ মামুনুর রশিদ, উপরেজিস্ট্রার সুব্রত সাহা, উপরেজিস্ট্রার মঞ্জু সরকার, উপরেজিস্ট্রার মোহাম্মদ শাহ জামাল, উপরেজিস্ট্রার মোহাম্মদ ওয়াজিয়ার রহমান, উপরেজিস্ট্রার মোহাম্মদ রাফিজ আলী খান, উপরেজিস্ট্রার মোহাম্মদ আব্দুর রাকিব, উপপরিচালক মোহাম্মদ সুলতান উদ্দিন, উপপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান খান, উপপরিচালক শাকিল আহমেদ, উপপরিচালক জাহানারা বেগম, সহকারী রেজিস্ট্রার আফরোজ আহমেদ বর্ণা, সহকারী রেজিস্ট্রার মাহফুজা খাতুন, সহকারী রেজিস্ট্রার AKM Selim Reza, সহকারী পরিচালক এবং মানিক চক্রবর্তী সেকশন অফিসার। সিন্ডিকেট সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশিম ফজলুল হক, অধ্যাপক ডক্টর AI Mahbubuddin Ahmed, জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman, pro vice chancellor professor doctor Mohammad Nurul Islam, treasurer professor doctor ATM Zafrul Azam, Dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম তালুকদার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন, রেজিস্ট্রার সহ সিন্ডিকেটের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।